তো গাইস দেখতে পাচ্ছেন নিরাঙ্গা মানে একটা আগুন, নিরাঙ্গা মানে টাঙ্গাইলের একটা গর্ব গৌরব। দেখতে পাচ্ছেন সামনে হানিফ কেটিসি, মানে দেখেন কি খেলা দেখায় হানিফরে, মানে আপনি দেখেও ভাই আপনার মাথা, আপনি জাস্ট অজ্ঞান হতে বাধ্য হবেন। এই দেখেন সামনে দেখেন হানিফ মামা এখন প্রেশারে আছে, প্রেশারে। এই তো দেখেন একটু পরে দেখবেন খেলা রোডের মধ্যেই নিরাঙ্গা মানে রোডের কিং, রোড মাস্টার টাঙ্গাইলের মধ্যে। এই দেখেন কি করে রোড মাস্টারের কাজ কি, আপনি দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন হানিফ অন ফায়ার। এবার দেখেন নিরালা কি খেলা দেখায়, এবার নিরালা খেলা দেখাবে। ও হানিফ কট, হানিফ কট, হানিফ ওটি খাইছে, হানিফ একটা কট খাইছে রে ভাই, কট খাইছে খাইছে। হানিফ একটা বিরাট বড় একটা কট খাইছে, বড় একটা ওভারটেক করছে নিরালা। মানে সত্যি নিরাঙ্গা মানে কি একটা টাঙ্গাইলের রোড মাস্টার, টাঙ্গাইলের একটা গর্ব। সবাই প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আর লাইক কমেন্ট কিন্তু করতে ভুলবেন না। আল্লাহ।